চুলকে যাও, চুলকে যাও। এই এই তোমার জন্য আমার কাস্টমারদের চুলকানি হয়ে যাবে, ক্রেতা সুরক্ষা দপ্তরে কেস হবে, মল বন্ধ হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ
অ্যান্ড you guys, তোমরা মলে শপিং করতে আসো না, এটা তোমাদের কর্মক্ষেত্র। It's your bloody duty. Everyday everybody is late, why? And you, তুমি আজও 12 মিনিট 36 না 38 সেকেন্ড লেটে এসছো, why?
Sir আসলে আজ বউয়ের এসএসসি এক্সাম ছিল তো, তাই ওকে ছাড়তে গেছিলাম।
Go to hell with your বউ। বউয়ের পরীক্ষা, তা বউ টিচার হয়ে যাবে, তোমার আর চাকরি করে কি লাভ? রেজিগনেশন দাও।
না স্যার, পথে বসে যাবো স্যার।
যদি কেউ তোমায় পথে বসায় তাহলে জানবে সে তোমার বউ। 25 years happily married life কাটিয়েও আমার বউ আমায় ছেড়ে গেছে।
ঠিক হয়েছে।
You know what, এই বউগুলো হলো সব নষ্টের গোড়া।
হ্যাঁ
এই যে ম্যানেজার, সব এমপ্লয়ীদের লিস্ট বানাও, যারা যারা সিঙ্গেল, ডিভোর্সি বা সেপারেটেড তাদের নাম সবুজ কালিতে লিখবে, আর যারা বিবাহিত তাদের নাম লাল কালিতে।
হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ
সব বিবাহিতের মাইনে কাটা যাবে।
হ্যাঁ,
হ্যাঁ।
হ্যাঁ,
বলছি স্যার, আমার নাম কোন কালিতে লিখব?
Married is rent.
হ্যাঁ হ্যাঁ
বলছি এবার কি হবে?
হ্যাঁ,
কি হবে?
লজিক বলছে বিয়ে করে ভুল করে ফেলেছি।
হ্যাঁ
হ্যাঁ,
মানেটা কি? মাইনে কেটে নেবে? মন্দবাজি নাকি?
আরে তাই তো বলছে, সালা মহা খিটকেল বুড়ো।
আর চিন্তা করিস না, রায়কে বলে দেবো ওর হারমাত বাহিনী নিয়ে তোর অত্যাচারী বসের কেবিনের সামনে ধর্ণা দেবে, সব সাইজ হয়ে যাবে।
আমার চাকরিটাও সাইজ হয়ে যাবে ভাই। ভাই এটা শপিং মল, হ্যাঁ, মেট্রো চ্যানেলে ধর্ণা মঞ্চ নয়। হ্যাঁ, এক মিনিট ধর,
তারপরে তো খাওয়া দাওয়া আছেই।
হ্যাঁ,
লাইন মারছ, যা এখান থেকে উঠবুক।
Yes sir.
হ্যাঁ বল।
আচ্ছা তাহলে একটা কাজ কর, তোর বউকে বল আর একটা মাদুলি পরিয়ে দেবে।
আরে আর মাদুলির কথা বলিস না, অপমান করছিস তো। সালে মাদুলির চক্করে না মাদুলির সব দড়ি ফড়ি পচে পচে কি হোল বডি চুল করছে, বসের সামনে চুল করছি, কাস্টমারের সামনে চুল করছি।
এসব চুলকুনি বাদ দে, কাল সন্ধ্যেবেলা কি আছে মনে আছে তো?
ভাই এই দিনটা কখনো ভোলা যায়?
মায়াকে নিয়ে আসিস।
ভাই আমি না তোর বার্থডে পার্টিতে এনজয় করতে যাচ্ছি। হ্যাঁ, চতুর্থ পানিপথের যুদ্ধ দেখতে নয়। ওখানে গেলেই মায়া রাইয়ে ঠোকাঠুকি হবে। এই সমস্ত মায়া মমতা ভালোবাসা বাড়িতে রাখাই মঙ্গল, তাই না?
আচ্ছা ঠিক আছে, অ্যাটলিস্ট তুই আসিস।
হ্যাঁ।
ওকে। ও
হ্যাঁ, তুমি বসে বসে ঢেকুড়ি তোলো।
শান্তি রে ভাই।
ওদিকে ঢ্যামনা ধরণীকে বস হেড অফিসে ট্রেনিংয়ে পাঠাচ্ছে ভুবনেশ্বরে। মালটার মায়নাও বাড়বে, 3 দিনের ট্রেনিং, সঙ্গে অফিসের গাড়িতে জগন্নাথ দর্শন।
ভুবনেশ্বর?
ইয়েস।
3 দিনের ট্রেনিং?
Yes sir.
মাইনেও বাড়বে?
হ্যাঁ। শালা বস তোকে পাঠালো না, ওই ঢ্যামনাটাকে পাঠিয়ে দিল।
আমাকেও পাঠাবে হয়তো।